কি ব্যাপার, অল্প বয়সে দাড়ি রেখে দিছ? এই বাড়ি থেকে তো কোনো মেয়ের বাবা তোমার কাছে বিয়ে দিত না।
বিয়া শাদি করার বাবা নাকি?
কি খবর চাচাতো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তুমি কবে আসলা ঢাকা থেকে?
এই তো কালকে রাত্রে এলাম।
ও আচ্ছা, কিছু কি বলবা নাকি?
হ, কই যাও তুমি?
এই তো যাইতেছি, দুইটা ছাত্র পড়ানো লাগে।
এদিকে আইও, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা চাচা তো ভাই?
জানোই তো কয়দিন আগে বিয়া করলাম। তোমার ভাবি আমার স্মার্ট থাকবার কয়, দাড়ি টাড়ি কাটিয়া স্মার্ট হইছি দেখো না। আর তোমার কথাও তো তোমার ভাবি মাঝে মধ্যে কয়, এই অল্প বয়সে মুহের মধ্যে এতগুলা দাড়ি রেখে দিছ, বিষয়টা কেমন দেখা গেল না? আচ্ছা যাও তাইলে।
কালকা যে বিচারটা করছে, এই বিচারটা আমার টান ভাল লাগছে না। এটা বিচার হইছে?
বিয়ে শাদি করছে পাঁচ ছয় মাস না যাইতে বউ সারাসারি দরবার দরবারে চলে বলছো না একজনে এক কথা কয়।
ভাই দাঁড়ান দাঁড়ান, বাজার থেকে তো বুলের সাবান আনি নাই। আচ্ছা আপনি একটু দাঁড়ান, আমি দোকান থেকে নিয়ে আসি।
এটা বিচার হইছে? এটা বিচার হইছে না।
না,
সোহাগ ভাই একটা সাবান দেন তো।
এই ছেলেটা কার?
এটা তো সংসারের ছেলে।
এই খারো খারো, তুমি জংশনের ফুলা না?
হ চাচা,
তাইলে তুমি এই বয়সে দাড়ি রাখছো, বিয়া শাদি করার বাবা নাকি?
কি ব্যাপার, অল্প বয়সে দাড়ি রেখে দিছ? এই বাড়ি থেকে তো কোনো মেয়ের বাবা তোমার কাছে বিয়ে দিত না। বাড়ির এক বাঙ্গুর মতো বয়সে তোদের সামনে ঢিল হয়ে গেলে অন্ত তোমার বাড়ি আসবে না।
কুট বানানোর সময় ফোলাফান কেউ হয়তো না, বুঝছর?
ওইটাই রাখ, এখানে রাখ।
এনে রাহি। কোদাল লাগবো তো।
কোদাল আনছস না?
না তো।
কিরে, কি খবর তোর? দেহা সাক্ষাতি নাই, কই থাহস?
আমি তো বাড়ি।